আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি যখন থেকে আপনাদের সাথে শেয়ার করব, তো যখন আপনারা দেখা শুরু করবেন বাংলাদেশ থেকে বা যেখান থেকেই, তো তখন থেকে হচ্ছে আমাদের রোজা শুরু হয়ে যাবে। আর এটা যেহেতু আমি ভিডিওটা রাত্রে ছাড়তে ছাড়ি, আপনারা দিনে দেখেন, তো ততক্ষণে আমার রোজাটা শুরু হয়ে যাবে। আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই এই মাহে রমজানটা খুব ভালো করে পালন করবেন আর সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি আমি শুরু করতেছি কিছু প্যাকেট করা গুছানো অগুছানো জিনিস ছিল, এনে এনে যে ঘরে জমিয়ে রেখেছি, এগুলো আর বয়মে ভরা হয়নি। তো এখন হচ্ছে আমি এক এক করে সব কিছু গুছিয়ে নেব। আর মার্কেট থেকে যে কিছু এনেছিলাম তো সেটাও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। এখানে হচ্ছে আমি টুকটাক একটু যেগুলি নিত্য প্রয়োজনীয় জিনিস আমি ওগুলি নিয়ে আসছি। আমি ওই মাস শেষে বা পনেরো দিনে ওরকম বাজার করি না, যখন যেটা প্রয়োজন হয় বাহিরে গেলে যখন যেটা ভালো লাগে দেখলে তখন ওইটা নিয়ে আসি। তো এই জন্য আমি একসাথে আপনাদের সাথে অনেক বাজার অনেক কিছু দেখাতে পারি না। আমার Lifestyle যেমন আমি আপনাদের সাথে নর্মালভাবে ওরকমই দেখাই। আর এখানে হচ্ছে কিছুটা খেজুরও নিয়ে আসছিলাম, তো এখন হচ্ছে খেজুরের প্যাকেটটা খুলে আমি হচ্ছে বক্সে ভরে নেব। আর আমার এই ভিডিওটা যারা দেখা শুরু করেছেন আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর এই এই খেজুরগুলো হচ্ছে অনেক বেশি মজা, এগুলি একদম গাছের যে ছোবা সহ আসে, আর অনেক ধরনের খেজুর আছে। তো আমাদের এই খেজুরটা দেখে ভালো লাগলো, তো এই জন্য নিয়ে আসলাম। আর আমার ঘরে সব সময় বারো মাসই খেজুর থাকে, কারণ এটা প্রতিদিনই তো খাওয়া হয়, এজন্য হচ্ছে সবসময় খেজুর থাকে। আর আমার এক্সট্রা করে অনেকে আছে রমজানের এক্সট্রা বাজার এক্সট্রা করে অনেক কিছু করে, আমার ওটার প্রয়োজন হয় না, কারণ আমাদের এখানে হচ্ছে বারো মাসই একরকম থাকে আর কি। রোজার মধ্যে যা খাওয়া হয় রোজা ছাড়াও ওটা ওই ঘরেই থাকে, এজন্য হচ্ছে এক্সট্রা করে বাজার করা হয় না বা এক্সট্রা করে কিছু আনা হয় না। তো আশা করি সবাই রমজানটা ভালো করেই পালন করবেন, সবার জন্য অনেক মন থেকে দোয়া রইল, আর আপনারাও সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আর আমি এক এক করে হচ্ছে সম্পূর্ণ খেজুরগুলা ছোবা থেকে ছিঁড়ে আমি এখন বক্সে ভরে রাখতেছি। বক্সে ভরে রাখলে হয় কি আর কি খাওয়ার সময় তখন আর প্যাকেট থেকে খোলা একটা ঝামেলার বিষয়, তো এই জন্য হচ্ছে বক্সে ভরে রাখলে সুবিধা হয়। আর চাইলে এটা ফ্রিজেও রেখে দিতে পারবো, আর সময়টা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার সম্পূর্ণ এক প্যাকেট খেজুর এই একটা বক্সেই হয়ে গেল, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমি এক এক করে হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদিও আজকের না, গতকালকের। আর আজকে এই ভিডিওটা আমি আপনার গতকালকের ভিডিওটা শেয়ার করতেছি, আর আজকের ভিডিওটা না, কারণ আজকে আমাদের আজকে আমাদের এখানে রাত্রে খেয়েই হচ্ছে সেহেরি খেয়েই রোজা শুরু। তো এই জন্য হচ্ছে আমার আজকে থেকে কোনো কাজকর্ম এগুলি কোনোটাই এখন নেই ওরকম করে আর কি, সব কিছু এখন শর্টকাট। তো এক এক করে আমি হচ্ছে কিছু হ্যান্ড লিকুইড এনেছিলাম, তো এই লিকুইড দুইটাও দুইটার মধ্যে ভরে নিলাম। আর এখান থেকে কিছুদিন আগে চিনি এনেছিলাম তিন প্যাকেট, তো এই চিনিগুলো হচ্ছে এক এক করে তিনোটা একসাথে করে ভরে নেব। যেহেতু আমাদের এখানে ঠান্ডা, তো চিনি দেখা যায় কি ঠান্ডার কারণে ভিতরে জমে পানি ছেড়ে দেয়, তো এই জন্য হচ্ছে বক্সে ভরে রাখলে কি ভালো থাকে আর নিতেও সুবিধা হয়। এজন্য হচ্ছে আমি এক এক করে তিনটা প্যাকেট এখন খুলে নেব। আর এক এই তিনটা প্যাকেটে আমার এক বক্স হয়ে যাবে। আমার কাছে এভাবে রাখলে আর কি সুবিধা মনে হয়, আর কি ব্যবহার করতে ভালো লাগে, এজন্য হচ্ছে আমি এভাবে রাখলাম। আর পাশে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফলের ঝুড়ির মধ্যে ডিম রাখা, কারণ আমার ফলের ঝুড়ি হচ্ছে দুইটা, এই জন্য হচ্ছে একটার মধ্যে ফল আর একটার মধ্যে আমি ডিম রেখেছি আপাতত আর কি। যখন বেশি ফল আনে তখন হচ্ছে দুইটার মধ্যে দুইটাই রাখি। এখন যেহেতু একটা খালি আছে এজন্য হচ্ছে একটার মধ্যে ডিম রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি শুটকি দিয়ে ঢেঁড়স রান্না করব। জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, এটা হচ্ছে আমার গতকালকে যেহেতু ভিডিওটা বলছি, তো গতকালকার আজকে খেলে আমার এটা শেষ হয়ে যাবে, এজন্য হচ্ছে রান্না করেছিলাম। আর এটা হচ্ছে তরকারির মতোই রান্না করে, আমি জানি না কে কোন আপুরা বা কে খেয়েছেন, আমি মাঝে মধ্যে খাই, খুব কম সময় আর কি রান্না করি, কিন্তু অনেক বেশি মজা হয়। আর একদম ঢেঁড়স পাতুরি বলতে পারেন, শুধু শুটকিটাই আর কি দিয়েছি এতটুকুই। আর এখানে আমি শুটকিটাই যে ছোট ছোট করে কেটে নিয়েছি।
আর এটা এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কষানো হলে তারপরে হচ্ছে আমি ফ্রোজেন করা ঢেঁড়সগুলো দিয়ে দেব, কারণ ঢেঁড়স আমার অনেক বেশি পছন্দ। এজন্য হচ্ছে ঢেঁড়স আমি ডিপে রেখে দিই, যখন আর কি ভালো ঢেঁড়স পাই তখন নিয়ে আসি। তো অনেকে ঢেঁড়স বলে, অনেকে ভেন্ডি বলে, তো আমি দোনোটাই বলি। আপনারা কে কোনটা বলেন সেটা জানাতে পারেন। আর এই যে এখন ফ্রোজেন করা ঢেঁড়সটি দিয়ে দিলাম, আর সাথে কিছুটা আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে করে কি অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। আর এটা একদম শুকনো শুকনো করে রান্না করব, কোনো রকম পানি থাকবে না, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। যদি আপনারা কেউ না খেয়ে থাকেন তাহলে চাইলে ট্রাই করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা নতুন বন্ধু হয়ে জয়েন করেছেন, আশা করি আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওগুলো কন্টিনিউ করবেন। আর প্রতিদিন ভিডিও যারা প্রতিদিন দেখতে চান তাহলে তারা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, তাহলে প্রতিদিন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।